এইভাবেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার ভিডিও থেকে কপিরাইট স্ট্রাইক সরাতে পারবেন। ফেসবুকে যদি মিউজিক কপিরাইট চলে আসে তাহলে আর কোনো চিন্তা নেই, কারণ ফেসবুক এবার নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দিল যে কিভাবে আপনারা সেই কপিরাইট সরাবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব। দেখুন অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক কিন্তু এই আপডেটের মাধ্যমে এই বিষয়ে আলোচনা করেছে, যেখানে বলেছে যদি আপনার কোনো ভিডিওতে হোক, কোনো ইমেজে হোক, কোথাও একটা আপনি মিউজিক ইউজ করেছেন এবং সেখানে কপিরাইট স্ট্রাইক এসছে, তো এইবার আপনাকে কি করতে হবে, কিভাবে আপনি সেই কপিরাইট স্ট্রাইকের হাত থেকে বাঁচবেন, কিভাবে সেটা আপনি রিমুভ করবেন, তো চলুন দেখে নিই। প্রথমে আপনারা ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে ডান দিকে ওপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচে আসবো, নিচে আসার পরে দেখুন রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন রয়েছে, তো এখানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলাম। তারপরেই দেখুন এখানে অনেক অপশন এসেছে, এর মধ্যে দেখুন রয়েছে সাপোর্ট ইনবক্স, ভালো করে বুঝবেন, এই সাপোর্ট ইনবক্সে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আসবে your alerts, দেখতে পাচ্ছেন your alerts. তো আপনাদের এখানে ক্লিক করতে হবে ইওর অ্যালার্টসে, এবং আমার এখানে দেখাচ্ছে নো ভায়োলেশন, কিন্তু আপনাদের যখন কপিরাইট স্ট্রাইক থাকবে তখন সেই ভিডিওগুলো দেখাবে বা সেই কন্টেন্টগুলো কিন্তু এখানে লিস্ট আকারে দেখাবে। তো তারপরে এক একটা কন্টেন্ট আলাদা আলাদাভাবে কিন্তু আপনাদের এখানে অ্যাকশন নিতে হবে। তো যেটার মধ্যে আসবে সেটার উপর আপনি ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে তারপরে দেখুন এই অপশনগুলো আসবে যে you can still use your favourite music, মানে আপনি আপনার ফেভারিট মিউজিকটা ইউজ করছেন ঠিক আছে, লাইসেন্স মিউজিক ইউজ করছেন ঠিক আছে, কিন্তু তারপরেও যদি আপনার স্ট্রাইক আসে, যদি স্ট্রাইক আসে তাহলে কি করবেন, তাহলে দেখুন এই যে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে একদম নিচে দেখুন, ঠিক আছে। এই কন্টিনিউ যে অপশন রয়েছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে তখন আপনি কি করবেন, দেখুন এখানে কি বলেছে, what would you like to do, আপনার কি করা প্রয়োজন বা আপনি কি করতে পারেন। These are the available action you can take regarding the changes to your video, মানে এই তিন ধরনের অপশান আপনাকে দেওয়া হয়েছে। এই তিনটে অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটা কিন্তু চুজ করতে হবে। তো প্রথম অপশানটা কি রয়েছে দেখুন, প্রথম অপশানে রয়েছে অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ার এবং you will continue to keep a portion of ad revenue and your video is still monetizing. মানে আপনার যে ভিডিওতে স্ট্রাইক এসছে, মিউজিক স্ট্রাইক, তো সেখানে কিন্তু আপনার সেই ভিডিওটা মনিটাইজ থাকবে, মনিটাইজ হবে, কিন্তু সেখান থেকে আপনার আর্নিং বা রেভিনিউ শেয়ার করতে হবে। মানে যার মিউজিক রয়েছে, যে কোম্পানি হোক বা যার আপনি মিউজিক ইউজ করেছেন তার সাথে কিন্তু রেভিনিউ আপনাকে শেয়ার করে নিতে হবে। তো আপনি যদি এটা চুজ করেন তাহলে কোনো চিন্তা নেই, আপনার প্রোফাইলে কোনো রকম এর উপরে কোনো এফেক্ট পড়বে না, না আপনার পেজ বা প্রোফাইলে কোনো এফেক্ট পড়বে না। আপনি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখুন এখানে ক্লিক করলেই আপনার অপশন আসবে কন্টিনিউ বলে বা অ্যাকসেপ্ট বলে অপশন আসলে আপনি সেটা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। অর্থাৎ আপনার ভিডিও থাকছে এবং সেই ভিডিওর সাথে মিউজিকও থাকছে এবং শুধুমাত্র আপনাকে কিন্তু এখানে রেভিনিউটা শেয়ার করতে হচ্ছে, যার মিউজিক তার সাথে কিছু রেভিনিউ আপনার শেয়ার হয়ে যাবে। মানে ধরুন আপনি যে ভিডিও থেকে একশো টাকা ইনকাম করতেন সেখানে হয়তো ফিফটি ফিফটি শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? সেটা মিউজিক এবং আপনার ভিডিওর উপরে ডিপেন্ড করবে কত শেয়ার হবে। ওকে, আচ্ছা সেকেন্ড যে অপশনটা রয়েছে এটা আপনি কি করতে পারেন, submit dispute. You believe you own the rights to this content or have permission to use it and want to provide additional details. এবার যদি আপনি তো যদি আপনি চান যে না এই যে কন্টেন্ট, এই কন্টেন্টের মধ্যে ভিডিও, অডিও, মিউজিক সব আমার, আমার নিজের, তো সেক্ষেত্রে আপনি সাবমিট ডিসপুট করতে পারেন। তো সাবমিট ডিসপুটে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে অপশন দেখাবে, আপনাকে কিছু স্ক্রিনশট চাইবে বা বা এই কন্টেন্টের সম্পূর্ণ রাইটস যে আপনার, তার জন্য কিন্তু আপনাকে প্রুফ করতে হবে, ঠিক আছে? তো এইটা করলে কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। আর এটা আপনি তখনই করবেন যখন পুরো কন্টেন্ট, কন্টেন্টের মধ্যে কোনো একটা অংশ আপনি অন্য জায়গা থেকে নেননি, পুরোটাই আপনার কন্টেন্ট, সেটা মিউজিক হোক, সেটা ভিডিও হোক, সেটা তার মধ্যে কোনো ইমেজ হোক, সবই যেন আপনার থাকে, তখনই আপনি সাবমিট ডিসপুট করতে পারেন, ঠিক আছে? মানে কেউ আপনার বিরুদ্ধে কপিরাইট স্ট্রাইক দিয়েছে এবং আপনি তার বিরুদ্ধে বলতে পারেন, তার এগেনস্টে বলতে পারেন না এখানে যা যা জিনিস আছে এই ভিডিওর মধ্যে হোক বা ইমেজের মধ্যে হোক, সব কটা জিনিস, সব মেটেরিয়ালগুলোই আমার, আমার নিজের, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেটা প্রুভ করতে হবে। ওকে, আর আরেকটা যেটা করতে পারেন আপনি, remove video, remove the video from your post. আপনি যদি চান আপনার সেই পোস্ট থেকে ভিডিওটা রিমুভ করতে, সেটাও করে দিতে পারেন। তবে হ্যাঁ, আমার মনে হয় যে আপনার যদি নিজের কন্টেন্ট না থাকে, মানে অন্য কোথাও থেকে আপনি কিছু কন্টেন্ট নিয়েছেন আপনার কন্টেন্টটাকে আরো বেশি ইন্টারেস্টিং করার জন্য, কোনো মিউজিক নিয়েছেন, কোনো ইমেজ নিয়েছেন, সেক্ষেত্রে অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ারটা আমার মনে হয় বেটার। আপনি এটা করলে আপনার ভিডিও থাকবে, আপনার সেই মিউজিকটাও থাকবে, যার ফলে আপনার ভিউজ আসবে, ফলোয়ার্স বাড়বে। আর হ্যাঁ, শুধুমাত্র আপনাকে রেভিনিউটা শেয়ার করতে হবে। আর বাকি সাবমিট ডিসপুট করলে সাবমিট ডিসপুট তখনই করবেন যখন আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এই কন্টেন্টের মধ্যে আমি কোনো মেটেরিয়াল অন্য কারোর ইউজ করিনি, পুরোটা পুরোটাই আমার, ঠিক আছে? আর রিমুভ ভিডিও করলে তো ভিডিওটাই ডিলিট হয়ে গেল, সেখানে কিন্তু আপনি যেটুকু রেভিনিউ শেয়ার পেতেন সেটাও পাবেন না, এবং ওই ভিডিওটা যে ভিউজ আসছিল সেখান থেকে যে ফলোয়ার্স আসছিল সেটাও কিন্তু আসবে না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এইভাবে করলে আপনি কিন্তু আপনার কপিরাইট স্ট্রাইক মানে সেকেন্ডের মধ্যে সরিয়ে ফেলতে পারবেন। ওকে, তবে হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের সতর্ক করে দিই যে আপনি যদি ভাবেন আপনি বারবার করে যে কোনো মিউজিক ইউজ করবেন, কপিরাইট স্ট্রাইক আসবে এবং আপনি জাস্ট সেই ভিডিওটা রিমুভ করবেন অথবা রেভিনিউ শেয়ার করবেন, তো এরকম যদি মাল্টিপল স্ট্রাইক চলে আসে তখন কিন্তু সমস্যা, তখন কিন্তু আপনার প্রোফাইল বা page Facebook Facebook not recommendable করে দেবে, কিংবা আপনার আর্নিং ডাউন করে দেবে, অথবা একদম পুরোপুরিভাবে আইডিটাই আপনার কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে। তো কাজেই বারবার ইউজ করবেন না, যদি আগে করে থাকেন তাহলে আপনি এই প্রসেস অবলম্বন করে সেই সমস্যার সমাধান করতে পারেন। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।